আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতু। স্বৈরশাসক শেখ হাসিনা পতন হয়েছে, দেশ এখন শান্তিতে আনার জন্য ছয় সমন্বয়কারী এবং আরও অন্যান্য লোকজন মিল্লা যাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাইছেন, তারা কি আদৌ সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারতেছে? সারা দেশবাসীর কাছে আমি বলবো যে এই দেশে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, এই দেশে ভালোভাবে তুলে ধরার জন্য ঋণমুক্ত থেকে আস্তে আস্তে উঠাইয়া দুর্নীতিমুক্ত কইরা সুন্দর একটা সমাজ উপহার দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প আর কোনো দল নাই। জামাত ইসলামী পারবে প্রত্যেকটা এলাকায় মনিটরিং কইরা দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করতে। এই যে ছাত্র জনতা এত কষ্ট কইরা জীবন দিয়ে, হাজার হাজার ছাত্ররা জীবন দিয়া দেশ স্বাধীন করলো, স্বৈরাচার শেখ হাসিনারে পতন করলো, কইরা আজকে কী লাভ হইছে? প্রত্যেকটা এলাকায় কি তাদের কোনো মনিটরিং আছে? ঢাকা দিয়ে কিছু এলাকায় মনিটরিং দেখায়, দ্রব্যমূল্যের দামের তালিকা দেখায়, কিন্তু প্রত্যেকটা এলাকায় এই নিয়ন্ত্রণ এখন নাই। আগের দামই রাখতেছে প্রত্যেকটা এলাকার বিভিন্ন দ্রব্যমূল্য, বিভিন্ন জিনিসপত্রের দাম। অতএব সরকার এখনও নিয়ন্ত্রণ করতে পারতেছে না প্রত্যেকটা এলাকায়। এই সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিকল্প আর কোনো দল আমি দেখতেছি না। জামাত ইসলামী পারবে একমাত্র, বাংলাদেশে যারা আছে এই জামাত ইসলামী পারবে দেশটারে শান্তির দিকে ফিরে আনতে এবং সুশৃঙ্খল। যেই ঋণ কইরা থুয়া গেছে স্বৈরাচার শেখ হাসিনা, যেই সিন্ডিকেটগুলা কইরা থুয়া গেছে, যেই অবস্থায় রাইখা গেছে বাংলাদেশে, এই বাংলাদেশে ভালো পর্যায়ে নিয়ে আসার জন্য, ঋণমুক্ত থেকে সব কিছু করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া আমার মনে হয় না যে আর কেউ পারবে। অতএব যত দ্রুত সম্ভব জামাত ইসলামীকে ক্ষমতায় আনতে হবে, সেটা যেভাবে হোক। জামাত ইসলামীর বিকল্প আর কোনো দল নাই যারা এই ভাঙাচোরা বাংলাদেশটাকে আবার সুন্দর কইরা গড়িয়া তুলবে। ঘুষমুক্ত, সুদমুক্ত, দুর্নীতিমুক্ত সমাজ উপহার দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যথেষ্ট। নতুন কইরা নির্বাচন করেন, নতুন কইরা নির্বাচন দেন। আর নির্বাচনে আমি সবাইরে বলবো, বাংলাদেশ জামাত ইসলামীকে সবাই সমর্থ দিয়া, সবাই বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিয়া ক্ষমতায় বসান। আমি চ্যালেঞ্জ করতেছি, দেখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কত সুন্দর একটা রাষ্ট্র উপহার দিছে আপনারে, এটা আমি চ্যালেঞ্জ করে বললাম। তাই দেশবাসী এবং সবাইরে বলতেছি, আপনারা সবাই যার যার জায়গা থেকে নির্বাচনের জন্য আহ্বান জানান এবং দ্রুত নির্বাচন দেন। যারাই বর্তমানে আছেন ক্ষমতায়, এভাবে দেশ চলতে পারে না, এভাবে দেশ চলতেছে না। বিভিন্ন জায়গায় চুরি ছিনতাই চলতেছে, প্রত্যেকটা এলাকা আপনারা নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, দ্রব্যমূল্যের দাম অধিক রাখতেছে, আগের মতোই দাম রাখতেছে, কিছু কিছু দাম আবার বাড়াইছে। অথচ আপনারা খবরে দেখাইতেছেন যে দ্রব্যমূল্যের দাম তার আগের থেকে অনেক কমাইতেছেন, অনেক কমাইছেন বা অনেক কমানো হয়েছে, সিন্ডিকেট ভাঙছেন, সকল ব্যবসায়িক সিন্ডিকেট ভাঙা হয়েছে, সিন্ডিকেট ভাঙার কারণে দাম কমছে। অথচ কোথাও কোথাও দাম কমছে, বেশিরভাগ জায়গাগুলোতেই দাম কমে না, আগের মতো দাম রাখতেছে। এই জন্য যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার ব্যবস্থা করেন এবং নির্বাচন দিয়া একটা সুন্দর সুন্দর সুষ্ঠু পরিবেশ গড়া তোলেন। অভাবমুক্ত বাংলাদেশ, ঋণমুক্ত বাংলাদেশ এবং ঘুষমুক্ত, সুদমুক্ত, দুর্নীতিমুক্ত, সকল অনিয়মমুক্ত বাংলাদেশ গঠন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যথেষ্ট। তাই সবাই জামাত ইসলামী, অলরেডি জামাত ইসলামী প্রত্যেকটা এলাকায়, বিভিন্ন এলাকায় আমি আমার ফেসবুকে বিভিন্ন আইডি এবং পেজে দেখতেছি অনেকেই কমেন্টস করতেছে, অনেকেই পোস্ট করে মেসেজ করতেছে যে ভাই আমি জামাত ইসলামীতে যোগ দিতে চাই, কিভাবে যোগ দিব, বিভিন্ন দূর দূরান্ত থেকে যোগ দিতে চাইতেছে। তো আমি সবাইরে বইলা দিতেছি, প্রত্যেকটা এলাকায় জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের শাখা আছে, প্রত্যেকটা শাখা থেকে সবাই যোগ দিবেন। প্রত্যেকটা শাখায় যোগ দেওয়ার জন্য রোকন রয়েছে, আরও দায়িত্বে যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করে সবাই যোগ দেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরে যোগ দেওয়ার জন্য সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ লোক যোগ দিতেছে। দেশ স্বাধীন হওয়ার পর থেকেই শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের মধ্যে যোগ দিতেছে হাজার হাজার লাখ লাখ মানুষ ইসলামী ছাত্র শিবিরে ছায়াতলে আসতেছে, কারণ তারা দেখতেছে যে ইসলামী ছাত্র শিবির কেমন, কত সুন্দর একটা সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিকল্প কোনো দল নাই বর্তমান রাষ্ট্র পরিচালনা করার জন্য, এই রাষ্ট্রটাকে সংস্কার করার জন্য একমাত্র জামাত ইসলামী গ্রহণযোগ্য বা জামাত ইসলামী পারবে। তাই সবাই জামাত ইসলামীকেই ক্ষমতায় আনেন, সবার কাছে আমার এটাই অনুরোধ।